বিশ থেকে তিরিশ টাকা খরচ করে দুইশো থেকে তিনশো টাকার চিজ ঘরে বসে বানানো যায়। যদি আপনি এই ভিডিওটা পুরোপুরি দেখেন তাহলেই বুঝতে পারবেন। আমি এখানে আধা কেজির একটু বেশি দুধ নিয়েছি, হালকা গরম করেছি যেন আমার হাত দিলে সহ্য হয়। দিয়ে আমি এখানে তিন চামচ মতো ভিনেগার দিয়ে দিয়েছি। অল্প অল্প করে ভিনেগারটা মিশাচ্ছিলাম। মিশায় তো আমি পুরো অবাক হয়ে গেছি যে আমি জীবনের প্রথমবার চিজ বানাতে গেছি আর সেটা যে এত সুন্দর হবে আর এত সফলতা পাবো সেটা আমি কল্পনাও করতে পারি নাই। বাজার থেকে অনেক চড়া দামে চিজ কিনতে হয়। এই ভিডিওটা দেখার পরে আপনিও আমার মতো আর কোনোদিন বাজার থেকে এত চড়া দামে চিজ কিনতে যাবেন না। ঘরেই কিন্তু অল্প একটু উপকরণ দিয়ে আপনি হাজার টাকার চিজ বানিয়ে ফেলতে পারেন। অনেকেই পিৎজা বানাতে যায়, অনেক কিছুতেই কিন্তু চিজ লাগে, সেটা আমাদের হাতের কাছে থাকে না বিধায় আমরা বানাতে পারি না। তো আমি কিন্তু চিজটা একদমই পারফেক্টভাবে বানিয়ে ফেলছি। এখানে একটু লবণ দিয়ে আমি চিজটাকে আবার একটু উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি। পন্ডিতি করে আবার ঠান্ডা পানিতে দিতে যাইবেন না, যেই পানিটা আছে ওটার ভিতরেই দিবেন। আর ভালো করে ভিতর থেকে পানিটা বের করে নিতে হবে, যতটা সম্ভব ভালো করে চেপে চেপে পানিটা বের করে নেবেন। ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই শেয়ার করে দেবেন। আশা করি আপনাদের ভালো লাগবে আর উপকারও কিন্তু আসবে। তো চেপে চেপে কিন্তু আমি বের করে দিছি। এবার হচ্ছে আমি এখানে একটা আইসক্রিমের ছোট বক্স ছিল, ওটার ভিতরে দিয়ে নিছি। আমি কয়েক ঘন্টার জন্য এটা ফ্রিজে রেখে দেবো। ভালো করে চেপে চেপে দিয়েছি, দিয়ে কিন্তু কয়েক ঘন্টার জন্য আমি ফ্রিজে রেখে দেবো। কয়েক ঘন্টা পর কিন্তু আবার চলে আসলাম। এত পারফেক্ট চিজ ঘরে বসেই বানানো যায়, আমার এখানে নাই। আমি এই চিজ মনে করেন আমার বাজারে সারা বাজার খুঁজছি, খোঁজার পরে পাই না। আমি অনেক দূর থেকে চিজটা নিয়ে আসছিলাম। তো আমি পিৎজা বানাতে গেছিলাম, তো পিৎজাটা আর ভিডিওটা আমি পরে দিব। আমি আপাতত আপনাদের দেখানোর জন্য প্রমাণ সহকারে যে এটা কি সত্যি খাওয়া যাবে কিনা আর চিজটা ভালো হয়েছে কিনা, অস্বাস্থ্যকর না কিনে খেয়ে আমি স্বাস্থ্যকর চিজ বানিয়ে ফেলেছি আর সেটা কিন্তু খেতেও ভালো হয়েছে। বাচ্চারা কিন্তু চিজ খুবই পছন্দ করে। আপনারা কিন্তু আমার মতো এভাবে বুদ্ধি খাটিয়ে ঝটপট এভাবে চিজ বানিয়ে চিজটা যে কোনো কিছু পিৎজা হোক আর নুডলস যে কোনো কিছুতেই কিন্তু আপনারা এটা ইউজ করতে পারেন। তো আমার পিৎজা রেসিপিটা আমি নেক্সট টাইমে দিয়ে দেবো। তো দেখতে পাচ্ছেন আমার চিজগুলা কিন্তু একদম পারফেক্ট হয়েছে, দোকানের থেকে ভালো হয়েছে, খারাপ না। আমি যে অনেক আগে কিনছিলাম সেটাও কিন্তু এরকমই ছিল, তো এর থেকে এটা অনেক বেটার ছিল। এই পিৎজা খাওয়ার পরে আমি কিন্তু ভুলেই গেছি যে নেক্সট ডে আমি দোকান থেকে পিৎজা কিনে খাবো। এই পিৎজাটা দেখতে যতটা সুন্দর হয়েছে খেতে কিন্তু দারুণ ছিল আর সবাই কিন্তু খুবই প্রশংসা করছে। মানে এমন একটা পিৎজা সামনে থাকলে আপনার আর কিছুই লাগবে না। আর অতিথি আপ্যায়নে কিন্তু এটা বেস্ট, ঝটপট এরকম একটা পিৎজা আপনি বানিয়ে সবাইকে খাওয়াতে পারবেন। তো নেক্সট ভিডিওতে দেখা হবে, সবাই সেই পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।